বিশেষ অনুষ্ঠানে, যার নাম SINGUR জমি কৃষকের। সিঙ্গুরের জমি কৃষকরা ফেরত পাবেন না তাতে শিল্পই হবে, অর্থাৎ তার টাটার হাতেই থাকবে, এই বিতর্ক 10 বছরের পুরনো। কিন্তু আজ ভারতের সর্বোচ্চ আদালত নিশ্চিত করেছে যে সিঙ্গুরের জমি কৃষকদের ফেরত দিতে হবে। শুধু তাই নয়, যে পদ্ধতিতে বামফ্রন্ট সরকার এই জমি, সুফলা জমি কৃষকদের কাছ থেকে অধিগ্রহণ করেছিল, সেই পদ্ধতিকে বেআইনি আখ্যা দিয়েছে SUPREME COURT. যদিও পরবর্তীতে এ রাজ্যের বিরোধী নেতা সূর্যকান্ত মিশ্র, বিরোধী দলের অন্যতম নেতা, তিনি দাবি করেছেন যে আদৌ SUPREME COURT এই অধিগ্রহণ প্রক্রিয়াটাকে বেআইনি বলেনি। যে দুজন জাজের কোর্টে এই মামলাটি ছিল, তাদের দুই বিচারপতি দুই রকম মত পোষণ করেছেন, অর্থাৎ বিষয়টি নিয়ে কনফিউশন আছে। তবে জমি ফেরত দেওয়ার বিষয়টি যে সর্বোচ্চ আদালত বলেছে, তিনি সেটা মেনে নিয়েছেন। ইনফ্যাক্ট SINGUR নিয়ে ভারতের সর্বোচ্চ আদালতের এই রায় নানা দিক থেকে ঐতিহাসিক। ভারতে বিভিন্ন শিল্পের জন্য জমি অধিগ্রহণের যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের সঙ্গে হয়তো ভারতের জমি অধিগ্রহণের ভবিষ্যৎ একেবারেই মিলবে না শুধু সর্বোচ্চ আদালতের আজকের রায়ের জন্য। আমরা এই বিষয় নিয়ে অনেকের সঙ্গে আজ কথা বলবো। ইতিমধ্যেই আমাদের এই টেবিলে আমরা যাদের সাহচর্য পাচ্ছি, যাদের উপস্থিতি এর মধ্যেই নিশ্চিত হয়েছে, তাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। আমি একদম বাদিক থেকে শুরু করব। শিল্প বিশ্লেষক সুপর্ণ মৈত্র রয়েছেন, রয়েছেন অধ্যাপক দেবাশিস সরকার, রয়েছেন মানবাধিকার সংগঠন এপিডিআর এর কর্মী রঞ্জিত সুর এবং বিশিষ্ট রাজনীতিবিদ সমীর পুততুণ্ড আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন, যারা দীর্ঘদিন বাংলা রাজনীতির সঙ্গে ওতপ্রোত জড়িয়ে রয়েছেন। কিন্তু আমরা একবার প্রথমে দেখে নেব সিঙ্গুরের ছবি। সিঙ্গুরে আমাদের প্রতিনিধি তাপস লাহা রয়েছেন, আমরা সরাসরি আপনাদের নিয়ে যাব তাপস লাহা এখন যেখানে রয়েছেন সেখানে। ইনফ্যাক্ট কোন জায়গায় তাপস রয়েছেন তাপসের কাছেই শুনি। তাপস, আপনি যেখানে রয়েছেন, আপনার সঙ্গে যারা রয়েছেন, অনেকক্ষণ থেকেই দেখছি, সন্ধ্যের পর থেকেই আমি দেখছি যে সেখানে একটা উৎসবের আবহ, মানুষ রীতিমতো মশাল নিয়ে, মোমবাতি নিয়ে রাস্তায়। আজকে এখন এই মুহূর্তে কি পরিস্থিতি? মানুষ কি সেই একই সংখ্যায় রাস্তায় রয়েছেন? কেউই বাড়ি যাওয়ার কথা ভাবছেন না আজ রাতে?
অর্থাৎ দেখো, এই মুহূর্তে রয়েছে আমি সিঙ্গুরের বাজেমেলিয়াতে, অর্থাৎ যেটাই সিঙ্গুরের আন্দোলনের মূল কেন্দ্র বলা যেতে পারে, সেই উজ্জ্বল সংঘের সামনে থেকে। কিন্তু এই মুহূর্তে আমি আর অন্যান্যদের দেখাতে পারছি না, কারণ তাদের সকাল থেকে আমি বারংবার দর্শকদের কাছে তাদের বক্তব্য তুলে ধরেছি, কিন্তু এই মুহূর্তে হয়তো তারা খানিকটা বিরতি নিচ্ছেন সেটাই মনে হচ্ছে, এবং তারপরে হয়তো তারা আবার হয়তো অন্য কোনো আনন্দে অর্থাৎ সারা রাতের হয়তো বেরোবেন হয়তো, কিন্তু এই মুহূর্তে তাদের আমি কাউকেই পাচ্ছি না। কিন্তু আজকে সকাল থেকে যেটা আমি সিঙ্গুরে এসে যেটা দেখলাম যে 2006 যে আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের যে তারা যে এক প্রকার নিশ্চিত হয়ে গেছিলেন যে আজকে SUPREME COURT তাদের পক্ষেই রায় দেবে, সেটা একদম যেন তো তৈরি ছিলেন। এবং সেই কারণে সকালের দিকে যখন 10:30টায় মহামান্য SUPREME COURT রায় দেবার কথা বলেছিলেন, সেই থেকে তারা টিভির পর্দায় তারা চোখ রেখেছিলেন। কিন্তু পরবর্তীকালে যখন দেখলাম কোর্টের রায় তাদের পক্ষে গেল, তখন কিন্তু তাদের সেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। কখনো শাঁখ বাজিয়ে, কখনো উলুধ্বনি এবং কখনো আবির খেলার মধ্য দিয়ে তারা মেতে উঠেছেন। মূলত সিঙ্গুরের যেখানে আমরা রয়েছি এই মুহূর্তে বাজেমেলিয়া, এরকমই সিঙ্গুরের প্রায় ৫টি মৌজা, সিঙ্গুরের খাসের ভেড়ি, বাজেমেলিয়া, বেড়াবেড়ি এবং এই যে সিংহের ভেড়ি, এই সব অঞ্চলগুলো কিন্তু কার্যত সকাল থেকেই কিন্তু উৎসবের চেহারা নিয়েছে এবং সেই উৎসবে যোগ দিয়েছে। তখন তাদের পাশে যে নেতা বা নেত্রী ছিলেন তারা কিন্তু ক্রমশই তাদের সাথে সাথে তাদের দেখতে পেয়েছি। একদিকে সিঙ্গুরের বিধায়ক রবীন্দ্রনাথ ভট্টাচার্য, বেচারা মান্না হরিপালের বিধায়ক, এবং অবশ্যই তার পরবর্তীকালে কিন্তু ধাপে ধাপে সন্ধ্যাতেই আমি দেখিয়েছি দর্শকদের যে বর্তমানের কৃষিমন্ত্রী পূর্ণেন্দু বসু তখন কিন্তু অবশ্যই এই সিঙ্গুরের অনিচ্ছুক কৃষকদের আন্দোলনের পাশে ছিলেন এবং এর পাশাপাশি তখনকার দিনে যে সমস্ত নেতা বা নেত্রীকে আন্দোলনে দেখেছিলাম, এখন তারা কিন্তু আজকে সকাল থেকে কিন্তু আসতে শুরু করেছেন। এবং সবচেয়ে বড় বিষয় যে তাদের পাশে তারা পেয়েছিলেন তখনকার বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং যিনি কিন্তু ইতিমধ্যেই সিঙ্গুরের মাটিতে আন্দোলনের সময় 52 বার এসেছেন এবং তারা আস্থা রেখেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যে কথা রেখেছিলেন 2011-য় তিনি রাজ্যে মুখ্যমন্ত্রী হিসাবে ক্ষমতা গ্রহণ করার পর তিনি প্রথম কথা দিয়েছিলেন সিঙ্গুরের অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেবেন, সেই কথা যেন আজকে অনেকটাই মিলে গেল। এবং তারই প্রস্তুতি হিসাবে সকাল থেকে যে উৎসব, যে ছবি কিন্তু আমি বারংবার দর্শকদের দেখিয়েছি, সেটা কিন্তু আরও হয়তো আরও বেশ কয়েকটা দিন এই রেশ কাটবে। পার্থ।
অনেক ধন্যবাদ তাপস আপনাকে। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি তাপস লাহার সঙ্গে। তাপস আমাদের সঙ্গে ছিলেন সরাসরি SINGUR থেকে। ইতিমধ্যে আমরা আমাদের এই টেবিলে পেয়েছি সোমনাথ বাবুকে, সোমনাথ সিংহরায়, তৃণমূল কংগ্রেস নেতা। আমাদের আজকের অতিথি তালিকা লম্বা এবং অনেকেই ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন। আমি তাদের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলতে শুরু করি। কাল বিকেলের পর থেকে এই আলোচনা ক্রমশ শিরোনামে আসে যে আজ রায় দেবে SUPREME COURT. SUPREME COURT আজ রায় দেবে নাকি আবার রায়দান স্থগিত রাখবে, এটা নিয়েও জল্পনা ছিল। আর যদি রায় দেয় তাহলে কি রায় দেবে? মূলত কৌতূহল ছিল মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সিঙ্গুরের অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেওয়ার জন্য যে বিশেষ আইনটি তৈরি করেছিলেন, সেই আইনটির বৈধতা নিয়ে SUPREME COURT কি রায় দেয় সেটাই কিন্তু কৌতূহলের কেন্দ্রে ছিল। কিন্তু সুপ্রিম কোর্টের রায় সামনে আসার পর যে বিষয়টি সবথেকে বেশি আলোচনার তা হলো দেশের সর্বোচ্চ আদালতের অবজারভেশন, বামফ্রন্ট সরকার যে পদ্ধতিতে জমি অধিগ্রহণ করেছিল সেই অধিগ্রহণ পদ্ধতি ছিল বেআইনি। অর্থাৎ পুরো বিষয়টি, পুরো আলোচনাটি সুপ্রিম কোর্টের রায়টি সামনে আসার আগে যে পয়েন্টের ওপর ছিল, যে বিষয় নিয়েছিল, তার সঙ্গে রায়টি সামনে আসার পরের আলোচনা অনেকটা তফাৎ হয়েছে। এখনও পর্যন্ত সবথেকে কেন্দ্রে এই বিষয়টি যে অধিগ্রহণটিই বেআইনি, যার জন্য সর্বোচ্চ আদালত বলেছে সমস্ত জমিটাই ফেরত দিয়ে দিতে হবে এবং যে সমস্ত ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তা ফেরত নেওয়া যাবে না, যারা ক্ষতিপূরণ নেননি তাদেরকেও ক্ষতিপূরণ দিতে হবে, কারণ 10 বছর তারা চাষ করতে পারেননি। আমি সমীর পুততুণ্ডকে দিয়ে শুরু করি। দীর্ঘদিন আপনি এই রাজ্যের রাজনীতিতে রয়েছেন, একটা সময় আপনি সিপিআইএমের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। আপনি নিশ্চয়ই আপনার স্মৃতিতে আছে, আমারও আছে, যে সিঙ্গুরের এই জমি প্রথম দাবি করা হয়েছিল এক ফসলি, পরবর্তীতে এটা প্রমাণিত হয় যে না, ওটা আসলে তিন ফসলি। এবং তখন সরকারি বিবৃতি ছিল যে মুখ্যমন্ত্রী ভুল তথ্যই পেয়েছিলেন, কারণ তার কাছে যে রিপোর্ট পাঠানো হয়েছিল তাতে ভুল তথ্য ছিল, সেই জন্য উনি এক ফসলি বলেছিলেন। কিন্তু এটা মুখ্যমন্ত্রীর ইচ্ছাকৃত ভুল নয়, তার কাছে যে তথ্য গিয়েছিল সেখান থেকেই তিনি এই ভুল তথ্যটি পেয়েছিলেন। আজকে আমার কীরকম যেন মনে হচ্ছে যে এই সিঙ্গুরের জমি নিয়ে তো 10 বছর ধরে চলছে টালবাহানা, বহু বামপন্থী আইনজীবী তারা একেবারে এমনভাবে কনভিন্সিংলি বলেছেন যে জমি যদি একবার অধিগ্রহণ হয়ে যায় তাহলে তার ফেরত দেওয়া যায় না ভারতের আইন অনুযায়ী। এমনকি অনেক কংগ্রেসি আইনজীবীকেও আমরা কনভিন্সিংলি এই কথা বলতে শুনেছি যে অধিগৃহীত জমি কখনো ফেরত দেওয়া যায় না। আজকে সুপ্রিম কোর্টের আদেশ তো অন্য কথা বলছে, তাহলে তারা কি আইন না জেনে বলছিলেন, কোনো রাজনৈতিক উদ্দেশ্যে বলছিলেন, নাকি সুপ্রিম কোর্টের এইরকম একটা ইয়ে হতে পারে, রায় হতে পারে, সেটা সম্পর্কেই আইনজীবীদের কোনো ধারণা ছিল না?
দেখো, আজকে যা বেরিয়েছে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরে, তার মধ্যে অনেক কথা আছে যেগুলো আমরা কেউই জানতাম না। আমরা তখন আন্দোলনকারীরা যে কথাটা তুলেছিলাম সেটা হচ্ছে, প্রথমে স্লোগান ছিল শিল্পের জন্য 1 ইঞ্চি জমিও দেওয়া হবে না। পরে আমরা বললাম এটা কোনো স্লোগান হতে পারে না, জোর করে জমি অধিগ্রহণ করা যাবে না, এই স্লোগানটাই সামনে আসে। এবং জোর করে জমি অধিগ্রহণ এবং অধিগ্রহণের ভিত্তি কী, তার মধ্যে একটা বড় ধোঁয়াশা ছিল যে টাটাদের সঙ্গে কি চুক্তি হয়েছে সেটা প্রকাশ্যে আনা হোক। তখন বলা হয়েছিল এটা ট্রেড সিক্রেট। আজকে যতটুকু আমরা যা জানতে পেরেছি তাতে দেখা যাচ্ছে, যেটা আমরা প্রশ্ন তুলেছিলাম এবং আমার মনে হয় ওনাদের এপিডিআর পক্ষ থেকেও বোধহয় ওখানে কেস করেছে, তার ভিত্তিতেও এসব রায় এসছে, তাতে অধিগ্রহণটাই ঠিক মতন হয়েছে কিনা। তাহলে দুটো প্রশ্ন এসে গেল। একটা হচ্ছে জোর করে জমি অধিগ্রহণ করে উন্নয়ন হয় না, যার জমি নেওয়া হবে তাকে সঙ্গে নিয়ে সে যদি বোঝে যে জমি ছাড়লে সে লাভবান হবে, তার ভিত্তিতে তার সঙ্গে সহমত হয়ে উন্নয়নের যে কোনো কাজ হতে পারে, এক। আর দ্বিতীয় হচ্ছে পুরনো আইন, পুরনো আইন এই কথাটাই চলছিল, কিন্তু দেখা যাচ্ছে তার মধ্যেও যেভাবে যে প্রক্রিয়ায় জমি গ্রহণ করা অধিগ্রহণ করার কথা, সেই পদক্ষেপগুলো ঠিক মতন নেওয়া হয়নি। আজকে আমরা প্রথম জানতে পারলাম, আমরা সেই সময় আন্দোলনের সময় বলেছিলাম যে বহু ফসলি, 3 ফসলি, 4 ফসলি এসব বলে লাভ নেই, কোনো কোনো জায়গায় 4টে ফসল হচ্ছে, তাহলে বহু ফসলি জমিতে কেন অধিগ্রহণ করে কারখানা হবে? উল্টো দিকে জলা জমি রয়েছে, সেই জমিতে করতে ওরা সবাই মিলেই করতো, অংশগ্রহণ করতো তাতে। এবং টাটারা ওই জমি চেয়েছে না সরকার ওই জমি বাছাই করেছে। আজকে আলোচনা এসছে যে টাটারা জমি চাওয়ার আগে সরকার ঠিক করে দিয়েছে যে এই জমিতে কারখানা হবে, এবং এটা সুপ্রিম কোর্টের বিচারকরা যে রায় দিয়েছেন তার মধ্যে এটাকে একটা বিবেচ্য বিষয় হিসেবে বিবেচ্য বিষয় হিসেবে তারা রেখেছেন, তাদের রায়ের বিবেচ্য বিষয় হিসেবে এটা রেখেছেন।
এবং তার আগে সওয়াল জবাবেই এই প্রশ্ন উঠেছিল, রাজ্য সরকারের আইনজীবীকে এই প্রশ্ন করা হয়েছিল সুপ্রিম কোর্টে।
কাজেই সেই দিক থেকে এটা নিঃসন্দেহে একটা জমি এবং শিল্প, কৃষি এবং শিল্প এই প্রশ্নে সারা পৃথিবীতেই, শুধু সিঙ্গুরে নয়, সিঙ্গুরের আন্দোলনকে ভিত্তি করে এখন একটা নতুন ডাইরেকশনে গোটা জিনিসটা যাবে। তাতে সারা দেশেই আমাদের, সারা পৃথিবী কি বলছি, সারা দেশেই আমাদের বহু জায়গায় এরকম ঘটনা ঘটছে এবং আন্দোলনও হচ্ছে।
এক্স্যাক্টলি, আমি একটু আগেই বলছিলাম যে জমি অধিগ্রহণের অতীত আর ভবিষ্যৎ মিলবে না এই রায়ের জন্য।
আমাদের এখানকার আন্দোলন আজকে 10 বছর বাদে এসে একটা আইনি স্বীকৃতি পেল যে জোর করে জমি অধিগ্রহণ করা যাবে না দাবি করেছিলাম, এটার আইনি স্বীকৃতি হলো। আর যে প্রক্রিয়ায় জমি অধিগ্রহণ করা হয়েছে সেটা বেআইনি হয়েছে, এটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে।
কিন্তু রাজ্যের বিরোধী দলের অন্যতম নেতা সূর্যকান্ত মিশ্র কিন্তু এটা মানতে নারাজ। তিনি বলছেন দুজন নাকি দ্বিমত পোষণ করেছেন।
দুজন বিচারক একটা পয়েন্টে দ্বিমত করেছেন, সেটা হচ্ছে বেসরকারি সংস্থাকে দেওয়া যায় কি যায় না। একজন বলেছেন যায়, আর একজন বলেছেন যায় না। কিন্তু বাকি যে বিষয়গুলোর উপর রায় দিয়েছেন তাতে দুজনেই সহমত বলে আমি শুনেছি।
না, কিন্তু সূর্যবাবুর বক্তব্য যে জমি অধিগ্রহণ বেআইনি কিনা তা নিয়ে দ্বিমত।
কোনো আমার কি আপনার কি সূর্যবাবুর কথা নয়, আমি বলছি ওখান থেকে যা এসছে, আমি যা এতক্ষণ পর্যন্ত যা জেনেছি সুপ্রিম কোর্টের কথা ভিত্তিতে বলছি আমি।
আচ্ছা, আমরা এই পয়েন্টটাতে পরবর্তীতে আসছি, কিন্তু তার আগে দেবাশিস বাবুর কাছে আসি। এই যে জমি অধিগ্রহণ প্রক্রিয়াটি বেআইনি বা জমি অধিগ্রহণ প্রক্রিয়াটি স্বচ্ছতার অভাব ছিল, ইনফ্যাক্ট এখন তো সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বৈধতারই অভাব ছিল, এই বিষয়টি কিন্তু একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করাচ্ছে সিপিআইএম তথা বামফ্রন্টের তৎকালীন সরকারকে। এই প্রশ্ন কিন্তু তখন বারবার আলোচিত হয়েছে, বারবার কিন্তু তখন সেখানে বলা হয়েছে, যদিও সেই চুক্তি প্রকাশ্যে আনা হয়নি, সে তো চুক্তি তৃণমূল কংগ্রেস সরকারে আসার পরও আনা হয়নি, তার নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। কিন্তু দাবি করা হয়েছিল যে সমস্তটা খুব বৈধ, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট কিন্তু সেটাকে অবৈধ বলছে। এতে আদৌ কোনো সম্মানহানি হচ্ছে কি সেই সরকারের বা সেই সরকারের নিয়ন্ত্রকদের?
বিষয়টা সম্মান রাখা সম্মান হানি করার বিষয় নয়, এবং বিষয়টা পশ্চিমবঙ্গের সিঙ্গুরকে কেন্দ্র করেও বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে আজকে আমরা এখানে যারা রয়েছি, যতজন কথা বলছি, যতজন মানুষ শুনছেন, তারা প্রত্যেকেই জানেন যে সারা পৃথিবী জুড়ে যখনই কোনো জমি নেওয়ার প্রশ্ন উঠেছে, সেটা শহরকে আরও বাড়ানোর প্রশ্নই হোক, শিল্প বিকাশের প্রশ্নই হোক, অর্থাৎ যখনই জমি নেওয়া হয়েছে, জমি নেওয়ার প্রশ্ন উঠেছে, জমির সাথে মানুষের নারীর সম্পর্ক, সেই জমিতে চাষ হোক বা চাষ না হোক, সেই জমি সরাসরিভাবে উৎপাদন ব্যবস্থার মাধ্যমে কোনো আয় সুনিশ্চিত করতে পারুক বা না পারুক, ফলে সবসময়ের জন্যই সারা পৃথিবীতে জমিকে কেন্দ্র করে যখনই জমি নেওয়ার প্রশ্ন উঠেছে, সাথে সাথে সেইখানে একটা আন্দোলন সংগঠিত হতে দেখা গেছে। এবং কখনো কখনো সেই আন্দোলন এমন কোনো মাত্রা নিয়েছে যে সেখানে সেই প্রকল্পটাই বাস্তবায়ন করা সম্ভবপর হয়নি।
আমাদের রাজ্যে যখন সিঙ্গুরকে কেন্দ্র করে এই আলোচনা হচ্ছে, 10 বছর আগে পূর্ণ আলোচনা যদি টানে, কথাগুলো ভীষণ পাল্টে পাল্টে যাচ্ছে এবং স্বাভাবিকভাবে পাল্টাচ্ছে। তখন বিষয়টা কি ছিল, কতটা জমি ছিল? 997.11 একর জমি ছিল। আমি এখানে নির্দিষ্টভাবে যে কথাটা প্রথমেই বলতে চাইছি সেটা হচ্ছে কোনখানটায় গিয়ে ডেডলকটা হলো, ঠিক কোন বিন্দুতে গিয়ে ডেডলকটা হলো। ডেডলকটা হলো যে বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ওই আন্দোলনে সে সময় নেতৃত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জি, তিনি বললেন যে 400 একর জমি, একদম স্পেসিফিক্যালি 1 একর কম 1 একর বেশি না, এই 400 একর
আমি একটা কথা বলি দেবাশিসবাবু, আমি আপনাকে থামাতে চাইছি না, আমি বলছি যে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনার জন্য সময় রাখছি, কিন্তু আমি যে প্রশ্নটি নিয়ে এখন আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে অধিগ্রহণ প্রক্রিয়ার বৈধতা অবৈধতা, যেহেতু এই প্রশ্নটা আজকে রায় এসছে।
না, প্রশ্নটা না না অধিগ্রহণ না না প্রশ্ন, আরে কথাটা পাল্টে যাচ্ছে এই কারণেই, প্রশ্নটার ভিত্তিটার জায়গাটাই এলোমেলো হয়ে যাচ্ছে। কারণ এই যে সিঙ্গুরকে কেন্দ্র করে যে আন্দোলন, সেটা পরিষ্কার ছিল যে অনিচ্ছুক কৃষকের জমি নেওয়া যাবে না, এটা ছিল মূল আন্দোলনের বিষয়। ইচ্ছুক এবং অনিচ্ছুক এই জায়গায় SINGUR আন্দোলন পোলারাইজ ছিল এবং SINGUR আন্দোলনের জমি নিয়ে শিল্প তৈরির প্রশ্নে আজকে 10 বছর পর পরিণত অবস্থায় যে সমস্ত প্রশ্ন উঠছে, সেদিনকে যারা সক্রিয়ভাবে আন্দোলনে যুক্ত ছিলেন, আন্দোলনের প্রশ্ন কিন্তু সেই জায়গায় ছিল না।
আচ্ছা বেশ দেবাশিসবাবু, আমি এটার সঙ্গে আপনার সঙ্গে একমত।
এবং
আসলে বাংলায় একটা কথাই আছে যে কেঁচো খুঁড়তে অনেক সময় সাপ বেরোয়। সাধারণত এটাই হয় যে আন্দোলন যে বিষয় নিয়ে হচ্ছিল সেই বিষয়ে যদি তখনই সেই আন্দোলন থেমে যায় বা বিষয়টি আস্তে আস্তে স্মৃতির গহ্বরে চলে যায়, তাহলে আর গভীরতর কোনো বিষয় সামনে আসে না। কিন্তু যেহেতু বিষয়টি শেষ পর্যন্ত সর্বোচ্চ আদালত অবধি গড়িয়েছে এবং সেখানে সর্বোচ্চ আদালত শুধুমাত্র কী নিয়ে আন্দোলন হচ্ছিল এই বিষয় বিচার্য বিষয়ের মধ্যে শুধু এইটুকু নিয়ে মাথা ঘামাননি, তারা পুরো প্রক্রিয়াটা নিয়ে তাদের মতামত দিয়েছেন। সেখানে কিন্তু এই অধিকতর বড় গুরুত্বপূর্ণ প্রশ্নটি সামনে এসেছে, জমি অধিগ্রহণের বৈধতা। আমরা এই প্রসঙ্গে ফিরব। ইনফ্যাক্ট শুধুমাত্র তৎকালীন সরকার কেন, টাটারা এর একটা পার্টি ছিল, রতন টাটা কলকাতায় দাঁড়িয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই প্রশ্নে কি জবাব দিয়েছিলেন সে তো আমাদের কাছে সেই সব ছবি এবং তাদের সেই বক্তব্য রয়েছে, আমরা আপনাদের দেখাবো। ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর।